আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো এবং অর্থনীতি তোমার তোমাদের একটা আতঙ্কের বিষয়, আমরা তোমাদের এই অর্থনীতিকে একেবারে সুন্দর করে সহজবোধ্য করে উপস্থাপন করার জন্য এবং প্র্যাকটিক্যালি এই অর্থনীতিটা কতটুকু আমাদের ব্যক্তি জীবনে, সমাজ জীবনে এবং রাষ্ট্রীয় জীবনের সাথে সম্পৃক্ত সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আমরা নবম দশম শ্রেণীর অর্থনীতি বইয়ের উপরে ভিত্তি করে ধারাবাহিক সিরিজ তৈরি করছি। এই ভিডিও সিরিজগুলো আমি তোমাকে নিশ্চয়তা দিতে পারবো শতভাগ প্রস্তুতি নিতে এবং আগামী এসএসসি পরীক্ষায়, সামনের যে পরীক্ষা তোমার আছে সেই পরীক্ষায়, স্কুলের পরীক্ষায় ভালো করতে সর্বোচ্চ প্রস্তুতি নিতে তোমাকে এই ক্লাসগুলো হচ্ছে শতভাগ তোমাকে কি করবে, সমৃদ্ধ করবে। আমরা আমাদের এই ক্লাসগুলোতে আজকে কিন্তু আমাদের প্রথম লেকচার এবং প্রথম দিনে আমি তোমাদের একটু সিলেবাস প্যাটার্ন নিয়ে, অধ্যায় নিয়ে প্রতিটা বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, অর্থনীতি নবম দশম শ্রেণী আমি যেটা করব, আমি চাইলে এই এটা হচ্ছে এনসিটিবি ওয়েবসাইট থেকে নেওয়া এবং আমরা এই পিডিএফটা তোমাদেরকে ইনশাল্লাহ সম্পূর্ণ শেষ করব। একদম পুরো বাংলাদেশে এটাই প্রথম যে নবম দশম শ্রেণীর জন্য আমি নিজে অর্থনীতির এই সাবজেক্টটা একেবারে সহজবোধ্য করে দিয়েছি, যাতে তোমরা একটু পুরো দমে প্রস্তুতি নিতে পারো। তোমরা ইনশাল্লাহ একাদশ দ্বাদশ শ্রেণীতে গেলে তখন আমার অনেকগুলো ভিডিও পাবা ইন্টারমিডিয়েটের এবং অনার্সের অর্থনীতির উপরে, কিন্তু আমরা নাইন টেনের জন্য কখনো কাজ করার সুযোগ আসলে হয়নি। এটা ব্যর্থতা আসলে আমাদের নিজেদের, কিন্তু ইনশাল্লাহ এখন থেকে তোমাদের নবম দশম শ্রেণীর অর্থনীতি নিয়ে আমরা একদম ধারাবাহিক কাজ করব। আমরা এখানে একদম প্রথম থেকে তোমাদের প্রতিটা বিষয়ের, প্রতিটা অধ্যায়ের প্রত্যেকটা বিষয় নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করব। দেখো, আমি যদি একটু বলি প্রথমে তোমাদের অধ্যায় কয়টা আছে টোটাল। দেখো, এই যে নবম দশম শ্রেণীতে টোটাল অধ্যায় আছে হচ্ছে অধ্যায় আছে টোটাল হচ্ছে কয়টা, দশটা। এই যে দশটা অধ্যায় এখানে তুমি দেখতে পাচ্ছ, টোটাল কয়টা অধ্যায়, দশটা অধ্যায়। এখন তুমি বলবা ভাইয়া আমি তো নবম শ্রেণীতে পড়ি, আমার তো অধ্যায় আছে মিড টার্ম পরীক্ষায় তিনটা, হয়তো অ্যানুয়াল এক্সামে চারটা পাঁচটা। আবার আমি দশম শ্রেণীতে যে আছো সে চিন্তা করো আমি তো এটা সামনে টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, কলেজের নির্বাচনী যে কোনো পরীক্ষা, আমার তো অধ্যায় আছে চারটা পাঁচটা। তবে আমাদের এই ভিডিও সিরিজের আমরা অধ্যায় ভিত্তিক তোমাদের জন্য ভিডিও করব। যেমন প্রথম অধ্যায় আমাদের ভিডিও লাগতে পারে সর্বোচ্চ চারটা, আর দ্বিতীয় অধ্যায় ভিডিও লাগবে হচ্ছে তিনটা। এভাবে আমরা একদম সহজ করে প্রত্যেকটা অধ্যায়ের জন্য ভিডিও করব। তোমার দায়িত্ব হবে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখা, আর ভিডিওগুলো তুমি যখন দেখছো তখন খাতা কলম বের করে, কাগজপত্র বের করে পুরোটা সময় জুড়ে এই ভিডিওগুলো দেখলে একদম শতভাগ একটা প্রস্তুতি নেওয়া তোমার জন্য সহজ হবে। তবে তোমরা যেহেতু নবম দশম শ্রেণীতে আছো, অর্থনীতি বিষয়টা আসলে অনেকের ক্ষেত্রে হয় কি সহজ মনে হয়, কিন্তু ভিডিও একটা দেখার পরে মনে হয় যে আমি তো আরেকটা দেখবো আর কি, সব স্যারে তো ভিডিও করে দিয়েছে, দেখবো পরে, কিন্তু সেই সময় আর কখনো পরে আসে না। সেজন্য এখনই ভিডিও দেখছো মানে এখনই খাতাপত্র নিয়ে প্রতিটা বিষয় নোট করবা, যাতে আমরা প্রত্যেকটা বিষয় আলোচনা করতে পারি। আমরা তোমাদের নবম দশম শ্রেণীর এই দশটা অধ্যায় একদম ধারাবাহিক সিরিজ থাকবে, যাতে তোমরা প্রতিটা বিষয় একদম সহজবোধ্য করে তোমরা বিষয়গুলো বুঝতে পারো। সো আমাদের প্রারম্ভিক যে আলোচনা, এটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। দেখো প্রথম অধ্যায় হচ্ছে অর্থনীতির পরিচয়, অর্থনীতির উৎপত্তি, অর্থনীতি কোত্থেকে আসছে সেই বিষয়গুলোই হচ্ছে এই অধ্যায়ে আলোচনা। এবং এখানে তুমি হচ্ছে দেখবা অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে দেখো একটু যতটুকু একটু দেখা যায় ঝাপসা হলেও দেখো এখানে টাকা পয়সা দেখা যাচ্ছে যেটা তোমার খুব পছন্দের। এখানে দেখো আমাদের আগেরকার মানুষজন যারা ছিল, এখনকার মানুষজন হয়তো কাজগুলো করতে চায় না, আগেরকার মানুষজন করতো আর কি। তবে আমার তার আগের প্রজন্ম, তার আগের প্রজন্ম মানুষ কিন্তু সরাসরি কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিল। এই পাশে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে একজন শপিং করে, তোমাদের মধ্যে কেউ হতে পারো মনে হয়, শপিং করে হচ্ছে চলে যাচ্ছে। আর একজন হচ্ছে এটা একটা গার্মেন্টস মনে হচ্ছে, মানে এইগুলো মনে হচ্ছে যে আমার দেশের অর্থনীতি। এখন অর্থনীতি সম্পর্কে তোমার কি মনে হয় কমেন্টে তুমি একটু আমাকে জানাও যে অর্থনীতি বলতে আসলে তুমি কি বুঝো। তোমার নিজের বাসায় নিজের বাসাটা সুন্দর করে আমাকে একটু কমেন্টে বলো যে অর্থনীতি বলতে তুমি যেটা বুঝো। তোমার উত্তর যদি সঠিক হয় অবশ্যই তুমি thank you পাবা, আর যদি ভুল হয় অবশ্যই সংশোধন আমি করে দিব। সো একটু আমাকে একটু বলো তো অর্থনীতি বলতে আসলে কি বুঝে। আমি অর্থনীতি দেখো এখানে এনসিটিবির বইগুলো একটু মানে অসাধারণ হয় আসলে, বিষয়টাও কেমন কেন বলছি দেখো, এই অধ্যায় পাঠ শেষে আমরা কি জানবো দেখো, মানে কোন কোন বিষয় সম্পর্কে আমরা ধারণা পাবো। দেখো অর্থনীতির উৎপত্তি এবং এর বিকাশ ধারাবাহিকভাবে বর্ণনা করতে পারবো, তার মানে অর্থনীতির উৎপত্তি কিভাবে হয়েছে, অগ্রগতি কিভাবে হয়েছে সেটা জানতে পারবো। আচ্ছা, দুষ্প্রাপ্যতা এবং অসীম অভাবের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করতে পারবো। তারপর হচ্ছে অর্থনীতির ধারণা বর্ণনা করতে পারবো, অর্থনীতির প্রধান দশটি নীতি মানে অর্থনীতির যে প্রধান দশটি নীতি সেটা ব্যাখ্যা করতে পারবো, আর বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার পরিচয় বর্ণনা করতে পারবো, আর বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার তুলনামূলক সুবিধা অসুবিধা মূল্যায়ন করতে পারবো। অনেকেই যারা আছো একাদশ দ্বাদশ শ্রেণীতে ওঠার পরে অনেকে সায়েন্স থেকে আসে, আবার অনেকেই অর্থনীতি সম্পর্কে একেবারে কিছুই জানে না। আমি তাদেরকেও বলবো যারা ইন্টারমিডিয়েটে আছো এসএসসি লেভেলে, তোমরা নবম দশম শ্রেণীর এই ভিডিওগুলো দেখলে তোমার বেসিক ফাউন্ডেশনটা অনেক মজবুত হবে। আমি সবসময় ক্লাসরুমে বলে থাকি, ফাউন্ডেশন যদি মজবুত হয়, দেখবা একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন যখন মজবুত হয় তখন ভূমিকম্প আসুক যাই আসুক অন্তত বলা যায় না এটা ঠিকবে, এটা এরপরে বেশি হলে তখন একটা ভিন্ন বিষয়। ঠিক একই রকম তোমার ফাউন্ডেশন যদি মজবুত হয় তাহলে আমি তোমাকে যাই বলি, যতটুকু পড়তে বলি, যতটুকু লিখতে বলি, তাহলে তোমার ক্যাপাসিটি তৈরি হবে, পড়ার সক্ষমতা তৈরি হবে। সেই জন্য ফাউন্ডেশন মজবুতের জন্য এই ক্লাসগুলো খুবই উপকারী। সো আমি আজকের ভিডিও যেহেতু আমাদের একদম প্রারম্ভিক ছিল, আমি আজকের ভিডিওতে তোমাদেরকে পড়াচ্ছি না, কষ্ট পেও না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আমরা প্রতিটা বিষয় আলোচনা করব এবং আগামী ভিডিও থেকে আমরা একদম ধারাবাহিক প্রতিটা ভিডিও অর্থনীতির ইতিহাস প্রতিটা বিষয় ইনশাআল্লাহ আলোচনা করব। সো আজকের ভিডিওটা তোমাদের জন্য আনুষ্ঠানিক ছিল না, ছিল হচ্ছে একটা ইন্ট্রোডিউস করার মতো। আনুষ্ঠানিক ক্লাস থাকবে পরের ক্লাস থেকে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।